আসসালামু আলাইকুম। কি আবার কি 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 পেঁপে রান্না করতেছি, মশলা দিই দুধও রান্না করতেছি, ডিম ভাত পেঁপে দিই দিচ্ছি, খাবো। অনেক সুন্দর হচ্ছে। কে কে এসব কে কে হলে কমেন্টে জানান। তোমরা ডিম খান কোন ডিম খান কবে বুঝতে পারছেন কমেন্টে জানান। তোমরা কে কে জানান কে কে ডিম খেতে পছন্দ করেন। আল্লাহ আকবার। খাবার রাতে ঘুমাইবেন ইশারা ঘুমাই গেলাম, খাবার কাল অনেক ভালো হবে, ভালো ভালো অনেক সুন্দর হবে। ঠাকুর আসবো অনেক ভালো হচ্ছে। আমি এখন খাবো পেঁয়াজ মুড়ি দিয়ে মশলা পেঁপে দিয়ে খাচ্ছি। অনেক ভালো হচ্ছে আমার, অনেক ভালো হচ্ছে। খাচ্ছি আমি। আমাকে পপকা দিচ্ছি কমতে জানা। তোমরা কে কে ডিম খেতে পছন্দ করেন কমেন্টে জানান। অনেক ভালো হচ্ছে, অনেক ভালো। আমি স্কুলে যাই না, স্কুলে একটু বন্ধ ছিল। আজকে আমি গেছিলাম আমার স্কুলে। স্কুলে ম্যাডামরা পড়ছিলাম, পড়ে মরি আসলাম, অনেক ভালো। তারপরে খালাম, রাত হয়ে গেল। ফোন ডিম পোস্ট খাচ্ছি, অনেক ফুল ভালো। আমার কাজী নজরুল ইসলামের ফুল মেলা অনেক ভালো। সাদা মাছ রান্না হচ্ছে, অনেক ভালো, অনেক সুন্দর হচ্ছে সাদা মাছ খেতে। কমতে জানা তোমার রেসিপিটা সুন্দর হয়েছে, মেলা ভালো হইল, ভালো অনেক সুন্দর হয়েছে মাছ, অনেক ভালো ভালো। খাগো আসবো গোস রাত অনেক ভালো হলো, অনেক ভালো। চাঁদের মাছ কত সুন্দর হলো, অনেক ভালো। একখান গোল গোল করে বোলের মতন কুল একটা কি বানাচ্ছে জানেন তোমরা? খাত অনেক সুন্দর হয়েছে।